সকাল সকাল চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে, সঙ্গে আছে দিয়া আর দিশা। আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম এসেছি এই মন্দিরটাতে। এই মন্দিরটা বেনাচিতিতেই আছে আর খুব সুন্দর এই মন্দিরের চারিপাশটা। আর আমি অনেক দিন থেকেই আসবো আসবো করছিলাম, তবে সময় হয়ে উঠছিল না। ফাইনালি আজকে চলে এলাম দিয়া দিশাকে সঙ্গে নিয়ে। একটু পুজো দেবো, তারপরে এখানে নাম গান হচ্ছে, সব কিছু শুনবো আর ভোগ প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাব। তো আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ভোগের লাইন, সবাই লাইনে দাঁড়িয়েছিল। এখনও ভোগ দেওয়া স্টার্ট করেনি, তো আগে থেকেই সবাই দাঁড়িয়েছিল। প্রচুর মানুষজন এসেছে, সেটাই দেখছিলাম। আর ওপরে সিঁড়ি দিয়ে মন্দিরটা ছিল, তো মন্দিরে গিয়ে ঠাকুরের দর্শন করে এসে এখানটা দাঁড়িয়ে রয়েছি। আর এটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও, তখন কিন্তু গরম ছিল না একেবারেই। আর এখন যা গরম সে আর কি বলবো, এখন যদি যেতাম তাহলে কি আর এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারতাম? তখন যেহেতু গরমটা একটু কম ছিল, মোটামুটি এক মাস আগের ভিডিও এটা, ফোনের মধ্যে ছিল, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি মন্দিরে গেছিলাম আর ওখানে গিয়ে কি কি করেছি। তো মন্দিরের চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আজকে প্রথমবার এসেছি, অনেকদিন থেকেই ভাবছিলাম যে একবার যাব অনুকূল ঠাকুরের মন্দিরটায়, তবে হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম না চলেই যাই দিয়া দিশাকে সঙ্গে নিয়ে। ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি। আর মন্দিরে আসতে তো আমার এমনিতেই খুব ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি একটু মন্দিরে যেতে, ঠাকুরের নাম শুনতে আমার খুব ভালো লাগে। তবে এটা কিন্তু মোটামুটি আমরা যখন আসাম যাচ্ছিলাম ঠিক তার আগের ভিডিও, আসাম যাওয়ার কিছুদিন আগেকার, 3-4 দিন আগের হবে হয়তো, ঠিক খেয়াল পড়ছে না আমার। তো এখানে ভোগের প্রসাদ খাওয়ার পরে আমরা চলে গেছিলাম আবার জাংশন মলে। টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, বাইরে যাওয়ার থাকলে কিছু না কিছু সেই কেনা থেকেই যায়, যতই থাকুক না কেন যাওয়ার আগে মনে হয় কিছু না নিলে ভালো লাগে না। তো আমাদের মেয়েদের কিন্তু এটা হ্যাবিট, দেখবেন যতই আমাদের ড্রেস থাকুক যাই থাকুক না কেন, কোথাও যখন যাওয়ার থাকে তখন মনে হয় এক দুটো ড্রেস নিলে ভালো হয় আর কি। তো যাই হোক, তারপরে ওয়েট করছিলাম নিবেদিতার জন্য, আর নিবেদিতাও এসেছিল আজকে। তো আমরা সবাই মিলে একসাথেই ভোগের প্রসাদটা খেয়ে নিলাম। তখন আর ফোনটা বার করে ভিডিওটা তোলা হয়নি, এত ভিড় ছিল ভেতরে, তো তাড়াতাড়ি করে আর কি ভোগ প্রসাদটা খেয়ে বেরিয়ে চলে এসেছি। তারপর একসাথে যাচ্ছিলাম, তো নিবেদিতা বলছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য। এই মন্দিরটার খুব কাছাকাছি নিবেদিতার বাড়ি, তো বারে বারেই বলছিল, তো বললাম আজকে আর যাব না, অন্য কখনো যাব, তো আজকে চলে যাব এখান থেকে জাংশন মল। তো তারপর চলে গেছিলাম জাংশন মলে। ভেতরে ঢুকেই একদম নিচেই দেখলাম এখানে বেশ কয়েকটা স্টল বসেছিল আর বেশ ভালো ভালো কালেকশন ছিল, শাড়ি ছিল, তারপরে নানা রকমের জুয়েলারি ছিল, ব্যাগ ছিল, অনেক কিছুই ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও আমরা এখান থেকে কিছু নিইনি। আমাদের যেহেতু তিনজনেরই মানে কুর্তি নেওয়ার ছিল, শাড়ি নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, তো সেই কারণে জাস্ট শাড়িগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল শাড়িগুলো, কিন্তু খুব ভালো ভালোই ছিল। বেশ ভিড়ও হয়েছিল এই জায়গাটা, আর অনেক রকমের দোকান ছিল, মানে এখানে বিভিন্ন ধরনের ব্যাগ থেকে শুরু করে জুতো, তারপরে শাড়ি, কুর্তি সব কিছুই ছিল, বেডশিটও ছিল। তো অনেকেই কেনাকাটা করছিল এই জায়গাটাতে।
আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা বললাম থাক, এখানে যখন নেবো না আর সময় নষ্ট করে লাভ নেই। আর বেরিয়েছিলামও অনেকটা সকালেই, আমি খুব টায়ার্ডও হয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। তো দিয়া দিশাকে আমি বললাম যে চল, যা নেওয়ার আছে ঝটপট নিয়ে নে আর বাড়িতে চল। আমার আবার বেশিক্ষণ বাইরে থাকতে না ভালো লাগে না। সকালে বেরিয়েছি আর তার মধ্যে শাড়ি পরে রয়েছি, এতক্ষণ শাড়ি পরে থাকতেও ভালো লাগছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে উপরে চলে গেলাম আর কয়েকটা কুর্তি কেনাকাটা করেছি, আমার, দিয়ার আর দিশার কুর্তিগুলোই নেওয়ার ছিল আমাদের। বিশেষ করে বাইরে গেলে তো কুর্তি, লেগিংস সেগুলোই বেশিরভাগ পরা হয়। আর দিয়া দিশা ওয়ান পিস নিয়েছিল, যেগুলো আসামে যখন গেছিলো ওরা পরেছিল ড্রেসগুলো। আর আমিও একটা পিঙ্ক কালারের কুর্তি নিয়েছিলাম, যেটা আমি পরেছিলাম যখন কার্শিয়াংয়ে গেছিলাম। দুই একটা কুর্তি নিয়েছি, এই আর কি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।